আজকে না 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 দাঁড়া দাঁড়া, আজকে কালেকশনটা এভাবে আমি দেখাবো না। আজকে প্রথমে আমি কালেকশন দেখাবো স্টক দেখিয়ে। ভাই একটুখানি ক্যামেরাটা ঘুরিয়ে আজকে আমার কালেকশনটা স্টকটা দেখাবি, তারপর কিন্তু আমি আজকে শাড়ি দেখানো শুরু করব। তোমরা আজকে প্রথমে স্টক দেখো, এক একটা কালার কত পিস এসছে, সত্যি মিথ্যে সব আমি তোমাদের সামনেই ধরে নিলাম। যেটা অল্প সেটা অল্প, যেটা বেশি সেটা বেশি, কিন্তু আগে স্টক দেখালাম, কারণ তোমরা প্রতিদিন আমাকে এই কথাটাই বলো, তুমি তোমার কাছে স্টক থাকে না, কি করতে ভিডিও করো। সো এই কারণে স্টকটা দেখিয়ে দিলাম, আশা করি বুঝতে পেরেছো স্টকটা। এবার চলো এক একটা কালার, মানে আমি ফার্স্ট যেই কালারটা দেখাচ্ছি সেই কালারটা মিনিমাম ধরে নাও পঞ্চাশ থেকে ষাট পিস রয়েছে, পঞ্চাশ থেকে ষাট পিসের বেশি হবে ওখানে আমার যা মনে হচ্ছে, ঠিক আছে? তো এক এক জনাকে আমি এই কালারটা দিতে পারবো। এর থেকেও যদি বলো স্টক রাখতে, ভাই সত্যি বলছি পারছি না, ঠিক আছে? প্রথম শাড়িটা দেখে নেবে, আগের বার এটা নর্মাল একটা মানে দাঁড়িয়ে ভিডিও করেছি, প্রচুর ভালোবাসা পেয়েছিলাম, আমি আশাও করিনি তোমরা আমাকে এতটা ভালোবাসা দেবে এই কালেকশনটার প্রতি। শাড়িটা বলে দিই, পুরোটা যাচ্ছে টিস্যুর মধ্যে আর ফেব্রিক করা রয়েছে, ঠিক আছে? পুরো যতগুলো কালার দেখাবো সবকটাই কিন্তু ডুয়েল টোনে রয়েছে। আমি তারপরেও বলবো আমার স্টক দেখানোর পরেও যে অপশন দিয়ে বুকিং করবে, না হলে শাড়ি পাচ্ছ না, because colour এক ঘন্টার মধ্যে সোল্ড আউট হয়ে যাবে, ঠিক আছে? পুরো প্রথম শাড়িটার কালারটা দেখে নাও, এটা আছে তোমাদের বালুচুরি ডিজাইনের মধ্যে, খুবই এক্সক্লুসিভ একটা কালেকশন। আঁচলটা পুরোটা এরকম ফেব্রিক আছে, এই ফেব্রিকটা একটা ব্যাপারটা দেখে নাও, এই ফেব্রিক কিন্তু তোমাদের এই দেখো জোরে জোরে ঘষা হচ্ছে, কোনো রকম উঠে যাবে না, ঠিক আছে? কোনো রকম উঠে যাবে না, তোমরা ভালো করে পড়তে পারবে। যারা অনেকেই আছো না ডেলি পারপাস শাড়ি চাও, যে একটু অল্প বাজেটের মধ্যে এমন একটা কালেকশন দেখাও দিদি ভাই, যে কালেকশনটা আমরা সব জায়গায় পরতে পারি, তো আমি অবশ্যই বলবো চোখ বন্ধ করে এই কালেকশনটা নিতে পারো। অবশ্যই ক্লোজিং করে দেখাই ভাই যে অ্যাকচুয়ালি শাড়িটার সৌন্দর্য কি। পুরো শাড়িটার মধ্যে তোমরা এইরকম একটা ডুয়েল টোন পাচ্ছ, পাড়ে যে ডিজাইনটা এটা কিন্তু নিচের পাড়, নিচের পাড়টা এইরকমই একটা মানে কি বলবো খুবই সুন্দর একটা ইউনিক ডিজাইনে রয়েছে, আর উপরের পাড়টা খুবই সুন্দর একটা ফেব্রিকের কাজ করা রয়েছে। আর এই যে ডিজাইনটা রয়েছে এটা ডিজাইনটা দেখলে আমাদের ছোটবেলার কিছু কথা মনে পড়ে যায়। তো চলো উইথ ব্লাউজ পিস পেয়ে যাচ্ছ, কালেকশনটা খুবই সুন্দর। নেক্সট কালার, এই কালারটা এতটা সুন্দর আমি বলে বোঝাতে পারবো না। চলো কালারটা দেখে নাও, একদমই অরেঞ্জ ডুয়েল টোনের মধ্যে রয়ে গেছে কালারটা, ভীষণ এক্সক্লুসিভ একটা কালারের মধ্যে চলে যাচ্ছে। এসএস নিয়ে বুকিং করে ফেলবে। হট পিঙ্কের মধ্যে তোমরা একটা এক্সট্রা লেস পাচ্ছ। আবার বলে দিই এই শাড়ি কিন্তু অপশন না দিয়ে পাবে না, ঠিক আছে? লেস দিয়ে বসানো রয়েছে, খুবই সুন্দর লাগবে দেখতে। সবাইকে বলবো, অনুরোধ করবো ভিডিওটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট করে যেও, কারণ তোমরা না লাইক কমেন্ট করতে একদমই ভুলে যাও, ঠিক আছে? চলো নেক্সট কালার তোমাদের যাচ্ছে আলাদা টাইপের একটা কালার, সেটা হলো গ্রিনের মধ্যে, মানে হয় না গোল্ড অ্যান্ড গ্রিনের মধ্যে কম্বিনেশন করলে যে কালারটা আসছে এক্স্যাক্টলি সেই কালারটা। কোয়ালিটি ভীষণ ভালোভাবে, টিস্যু যাচ্ছে, কোনো রকম হ্যান্ডলুম মিক্স করা নেই, টিস্যুই যাচ্ছে কোনো রকম, মানে এটা যেরকম ভাবে টিস্যু তৈরি হয় পুরোটাই টিস্যুতে যাচ্ছে, কোনো রকম হ্যান্ডলুম সুতো মিক্স করা নেই। ও দারুণ, এই কালারটা নিয়ে কিছু বলার নেই, এই কালারটা আমারই ভালো লেগে যাচ্ছে, এতটা সুন্দর না, এতটা গ্ল্যামারিস কালারটা। তোমাদের এই শাড়িটার দাম যারা তো জানো, আগের বার নিয়েছো তারা তো জানো, যারা জানো না তাদের বলবো শাড়িটার দাম শুনলে অবাক হয়ে যাবে, এতটা সুন্দর একটা কালেকশন কি হয়। আচ্ছা আমি একটা শাড়ি ফুল খুলে দেখাই, হ্যাঁ নেক্সট কালার, চলো নেক্সট। আচ্ছা সবাইকে একটা কথা বারবার বলবো, যেটা সবসময় বলে থাকি, শাড়ি পাওয়ার পর অবশ্যই ওপেনিং ভিডিও করে, কালেকশনের ভিডিও করে, মানে ভিডিও করে তারপরে শাড়ি আনবক্সিং করবে। দেখে নাও পুরো শাড়িটাই কাজ করা রয়েছে, ব্লাউজ পিসটা শুধুমাত্র কাজ নেই, ঠিক আছে? টোটাল শাড়িটাই কাজ, ভালো করে দেখে নাও। এইখান থেকে এইটা কোলাচল আর এখান থেকে ব্লাউজ পিস হয়ে গেছে। তোমরা দাম শোনার পর অনেকেই বলবে ভেতরে কাজ থাকবে না, তাই আগে থেকে কাজটা তোমাদের দেখিয়ে নিলাম। টোটাল শাড়িটাই কাজ রয়েছে। চলো নেক্সট কালার তোমাদের hot pink dual tone, S S now booking করে। নেক্সট কালার হট পিঙ্কের মধ্যে dual tone, just take screenshot. আরেকটা কথা, পেমেন্ট অপশন দেওয়ার পর পেমেন্ট করবে, ক্যাপশনে যে নাম্বারটা আছে সেই নাম্বারে বুকিং করবে। পেমেন্ট অপশন দেওয়ার পর পেমেন্ট করবে। তোমরা যদি অনেকেই আছো এক্সট্রা স্মার্ট হতে যাও, কেমন এক্সট্রা স্মার্ট ভাবো কি, ও বাবা পেমেন্ট অপশন দেওয়ার পর পেমেন্ট করবো, যদি শাড়িটা না পাই আগে থেকে পেমেন্ট করে দিয়ে দিই, তারপরে তো দিতে বাধ্য, আমাকে হয় টাকা দিতে হবে না শাড়ি দিতে হবে। তখন তোমরা কি করো, নাম্বারে পেমেন্ট করো। বারবার বলি নাম্বারে কিন্তু পেমেন্ট করবে না, নাম্বার মাইনাস, আমাদের অনেক অ্যাকাউন্ট মাইনাস করা রয়েছে, ওই অ্যাকাউন্টের কোনো ভ্যালু আমাদের কাছে এখন আর নেই, অনেক অনেক প্রবলেম আছে, ঠিক আছে? সেগুলো হয়তো তোমাদের একটা ভিডিওতে বললে কয়েক ঘন্টার ভিডিও হয়ে যাবে। সো আমি শুধু এইটুকুই বলতে চাই, পেমেন্ট অপশন কষ্ট করে আমার মেয়েগুলোকে আমি বসিয়ে রেখেছি তোমাদের দেওয়ার জন্য, তাই দেওয়ার পর তোমরা পেমেন্ট করো, কেন আগে থেকে পেমেন্ট করছো? যদি করে থাকো তাহলে আমার পেজে গিয়ে দেখো, উপরেই বলা রয়েছে কোনো পেমেন্ট অপশনের পেমেন্ট না করে অন্য যদি পেমেন্ট অপশনে পেমেন্ট করো, মানে আমাদের পেমেন্ট অপশন দেওয়ার পরেই পেমেন্ট করতে হবে, অন্য কোনো পেমেন্ট অপশন যদি অগ্রিম পেমেন্ট করো সেই পেমেন্টের কোনো রকম ভ্যালু আমাদের কাছে থাকবে না। যদি তোমরা পেমেন্ট করো তাহলে সেই পেমেন্ট নিয়ে আমাদের কাছে কোনো রকম কথা বলতেও আসতে পারবে না, ঠিক আছে? আমরা কোনো রকম কথা ওই ব্যাপার নিয়ে বলতে পারবো না। চলো বারবার বলে দিচ্ছি, কারণ এই জিনিসটা প্রতিদিন হচ্ছে, তাই আমি লাস্টে গিয়ে বললাম আবার কথাটা, is the last colour. দাম যাচ্ছে শুধুমাত্র five two five, free shipping all over India, মানে পাঁচশো পঁচিশ টাকা। আবার বলবো, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে যেও, কমেন্ট করে জানাবে। টাটা।